নেশা সামগ্রীর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে কাজ করে চলেছে আসাম রাজ্য পুলিশ। এরই পরিপ্রেক্ষিতে ফের নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়িস্থিত পুলিশ ওয়াচ পোস্টের আসাম পুলিশ। বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ P B one three B N five six one two নম্বরের একটি ফরচুন কোম্পানির খুচরো সামগ্রী বোঝাই বারো চাকার লরি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে ত্রিপুরার আগরতলা যাবার পথে চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের সামনে পৌঁছলে গাড়িটিতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে কুড়ি কার্টুনে দু হাজার বোতল ফেন্সিডিল নামক নেশা জাতীয় অবৈধ কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারি মূল্য কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। এতে জড়িত থাকার দায়ে লরি চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে আস মোহাম্মদ ও রবি কুমার, তাদের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে বাজারিছড়া থানায় এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতদের শুক্রবার জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছে। উল্লেখ্য যে এইসব গন্ধবিহীন নেশা সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে পড়শি দেশ বাংলাদেশে। তাই চোরা কারবারিরা ত্রিপুরাকে করিডোর করে সময়ে সময়ে এসব সামগ্রী পাচারে জড়িত রয়েছে। তবে এ নিয়ে পুলিশও হাত পা গুটিয়ে বসেনি। ফলে কয়দিন পর পর নেশা সামগ্রী সহ ধরা পড়ছে পাচারকারীরা বলে জানিয়েছেন in charge Pranab Mili.
Ravi Khas Mohammad.
ये गाड़ी के गाड़ी में क्या सामान लेके आया?
ठीक है सर, बिगड़ा।
कितना पेटी?
बीस पैकेट।
टोटल कितना बोतल है?
दो हज़ार।
कहाँ से लेके आया?
गाजियाबाद।
कहाँ जाने वाले थे?
अगरतला।
और गाड़ी में क्या सामान है?
परचून है सारा।
ट्रांसपोर्ट का माल है।
Bureau report, S Bharat Live twenty four hours.